Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC PYQ reasoning class 7 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 4/3/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 6টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে দেওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে চারজন ক্রিকেট খেলোয়াড়ের স্কোর দেখানো হয়েছে। মোহন নরেন্দ্র থেকে বেশি স্কোর করে কিন্তু পঙ্কজের থেকে কম। তাহলে মোহন এখানে নরেন্দ্র থেকে হচ্ছে গ্রেটার দেন, ঠিক আছে, কিন্তু পঙ্কজ আবার এর থেকে বেশি, ঠিক আছে, পঙ্কজ হচ্ছে আবার এর থেকে বেশি। আচ্ছা, কমল আবার নরেন্দ্র থেকে বেশি, কমল হচ্ছে কি আবার নরেন্দ্র থেকে বেশি স্কোর করে কিন্তু মোহনের থেকে কম, মানে মোহনের নিচে আছে হচ্ছে কমল। তা সর্বোচ্চ স্কোর কে করেছে? দেখো মোহনের নিচে আছে কমল, তার নিচে আছে হচ্ছে নরেন্দ্র, আর এদের ওপরে কে আছে না পঙ্কজ আছে। সেক্ষেত্রে একমাত্র পঙ্কজই হবে এখানে হাইয়েস্ট স্কোরার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের ফিগারে মোট সরলরেখার সংখ্যা কটা? মোট সরলরেখার সংখ্যা মানে কিন্তু আমাদের পুরোপুরি লাইন করে ধরতে হবে। আচ্ছা, এই যে রাউন্ডটা আছে এইটা একটা, দুটো, তিনটে, চারটে হলো, পাঁচটা, ছটা হয়ে গেল, সাতটা, আটটা, নেক্সট হচ্ছে নটা, এই হচ্ছে 10টা, আর এই হচ্ছে 11টা। তাহলে 11টা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে কিন্তু ছোটো ছোটো অংশগুলো না, এটা পুরোটা মিলিয়ে একটা হচ্ছে সরলরেখা, সেক্ষেত্রে অপশান এ হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এখানে যে কোন সিদ্ধান্তটা বলছে লজিক্যালি এখানে অনুসরণ করে। বিবৃতি কি বলছে? শিক্ষক অমিতকে পুরো ক্লাসের সামনে বকাবকি করেছে। সিদ্ধান্ত কি বলেছে? শিক্ষক অমিতকে অপছন্দ করে, পুরো ক্লাস অমিতকে অপছন্দ করে। প্রথম কথা দেখো, শিক্ষক বকলে সে কখনোই পার্টিকুলার একটা স্টুডেন্টের প্রতি সে অপছন্দ করতে পারে না, ঠিক আছে, ভালোর জন্য বকে, তাহলে এক তো হতে পারে না। আর কি বলছে এখানে? পুরো ক্লাস অমিতকে পছন্দ করে, তো পছন্দ করার সাথে কী সম্পর্ক? বকাবকি করার সাথে এর কোনো সম্পর্কই নেই। তাহলে 1 2 কোনোটা কিন্তু রেলিভেন্ট না, তাহলে এখানে 1 2 কোনোটা কিন্তু এখানে অনুসরণ করে না। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে সঠিক এখানে বর্ণগুচ্ছ বসাতে হবে আমাদের, এখানে বসিয়ে আমাদের শেষ সম্পূর্ণ করতে হবে। কি দেওয়া আছে? OQS, এখানে স্পেস ACEGIK, আর হচ্ছে FOQ। আমরা কোড বসাই এখানে, ও হচ্ছে 15, কিউ হচ্ছে এখানে 17, এস হচ্ছে এখানে 19, এ হচ্ছে 1, সি হচ্ছে 3, ই হচ্ছে 5, জি 7, I 9, কে হচ্ছে 11, এম 13, ও হচ্ছে 15, কিউ হচ্ছে এখানে 17। তাহলে একের পরে দেখো 7, সাতের পরে দেখো 13, মানে এখানে 6 করে করে কিন্তু বাড়ছে। তাহলে এখানে নিশ্চয়ই 6 করে বাড়ার কথা, 15 6 কত হবে? 21 হওয়ার কথা। 21 থেকে 6 বাড়লে হচ্ছে 27, মানে হচ্ছে এ। তাহলে 21-এ কে আছে? 21-এ আছে এখানে ইউ আছে।
আচ্ছা, এখানেও দেখো 3 থেকে 9 6, 9 থেকে 15 দেখো 6 বেড়েছে, তাহলে এখানেও 6 বাড়ার কথা, 17 আর 6 কত হবে না 23 হবে, 23 মানে হচ্ছে এখান থেকে ডাব্লু, তাহলে ইউ ডাব্লু দিয়ে শুরু একটাই অপশান আছে এখানে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আর হলো এস নামক একটি মেয়ের বাবা, তাহলে এস হচ্ছে একটা মেয়ে, তার বাবা হচ্ছে আর, ঠিক আছে। সি হচ্ছে এখানে এস এর মা, সি হচ্ছে এখানে এস এর মা হলো। আচ্ছা, এবং এ এর সিস্টার ইন ল, এ এর সিস্টার ইন ল মানে এ এর নিশ্চয়ই দাদার বউকে আমরা বলি কি বৌদি বলি, বৌদি মানে সিস্টার ইন ল হতে পারে বা শালি। এখন নিশ্চয়ই এখানে আর কিছু নেই মানে এখানে কী হবে, এটা কিন্তু হবে, এইটা রিলেশনে আছে, এটা হবে বৌদি। তাহলে এখানে বলছে এস এবং এর মধ্যে সম্পর্ক কী, তার নিশ্চয়ই এ কী হবে না, এ নিশ্চয়ই এস এর কাকা হবে বাবার দিক থেকে। তাহলে দেখো প্যাটার্নাল আঙ্কেল তো রয়েছে এইখানে অপশানে, তাহলে নিস হবে আর হবে এখানে প্যাটার্নাল আঙ্কেল, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, একই পরিবারের মধ্যে। পরের প্রশ্ন, এখানে বলছে যে নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা কম্পিউটার, ডেস্কটপ, ল্যাপটপ এই তিনটের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। দেখো ডেস্কটপে একটা কম্পিউটার, আবার ল্যাপটপে একটা কম্পিউটার, তার মানে কম্পিউটারের মধ্যে দুটো সেপারেট সেপারেট আমাদের জিনিস, একটা ডেস্কটপ একটা ল্যাপটপ, কোনো মিল নেই এদের মধ্যে, কিন্তু এটাও একটা কম্পিউটার আবার এটাও একটা কম্পিউটার। সেক্ষেত্রে একমাত্র অপশান এ when ডায়াগ্রামটা কিন্তু এখানে স্যাটিসফাই করে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন অ্যাজাম্পশন সত্য? দেখো বিবৃতি কী বলেছে, invest in our schemes and double your money, আমাদের স্কিমে বিনিয়োগ করো এবং তোমার টাকাটাকে দ্বিগুণ করো। Statement by a marketing executive, একজন মার্কেটিং এক্সিকিউটিভ এই কথাটা বলছে। তো অ্যাজাম্পশন কী ধরে নিতে পারি আমরা? The statement is an unrealistic assurance, বলছে এটা কোনোরকমভাবে হতেই পারে না, আনরিয়ালিস্টিক। প্রথম কথা দেখো যে অনেক স্কিম আছে যেখানে কিন্তু টাকা ডবল করা যায় আর সেটা কিন্তু রিয়েলিস্টিক স্কিম, সেক্ষেত্রে স্টেটমেন্টগুলো এই যে বলছে আনরিয়ালিস্টিক অ্যাসিওরেন্স, এটা কিন্তু বলা যায় না, তাও একজন মার্কেটিং এক্সিকিউটিভ যে ভালো করে জানে বিষয়টা তার কাছ থেকে এটা কিন্তু পাওয়াটা কোনোরকমভাবে আনরিয়ালিস্টিক হতে পারে না, তো এটা তো আমাদের ফলো করবেই না। People want to invest their savings to increase their income. এখন দেখো মানুষ কী করে, তার টাকাটা কী করে একটা জায়গায় দিতে চায়, সেখান থেকে তার টাকাটা তাদের বাড়ে। সবাই চায় আমরা সেভিংসে রাখতে বা কোনো জায়গায় বিনিয়োগ করতে টাকাটা বাড়ে, তাহলে এটার মধ্যে তো কোনো ভুল কিছু নেই। আর সেই জন্যই ও বলছে কি আমাদের স্কিমে ইনভেস্ট করো এবং আমাদের তোমার টাকাটাকে দ্বিগুণ করো। তাহলে এইটা আর এটার মধ্যে কোনো রকম মানে কোনো ভুল নেই কোনো। তাহলে এখানে কিন্তু একমাত্র দুইটাই কিন্তু আমি এখানে বলতে পারি যে অ্যাজাম্পশন ঠিক, ঠিক আছে। যেহেতু তারা তাদের ইনকামটাকে বাড়াতে চায়, তারা তারা কিন্তু এই স্কিমের মধ্যে কিন্তু ইনভেস্ট করতে চায় তারা, সেক্ষেত্রে একমাত্র অপশান টুটাই কিন্তু এখানে সত্য হবে, অনলি 1 2 অ্যাজাম্পশন কিন্তু এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন, কোন সিদ্ধান্ত সঠিক এখানে বলছে, বিবৃতি বলছে এখানে কিনা প্রত্যেক হাসপাতালে রোগী আছে। সিদ্ধান্ত কি বলছে, রোগী কেবলমাত্র হাসপাতালে পাওয়া যায়। দেখো কেবলমাত্র হাসপাতালে না, হাসপাতালে তো পাওয়া যায়ই, এমন অনেক রোগী আছে যেখানে কিন্তু তারা বাড়িতেও ট্রিটমেন্ট হয়, বাড়িতেও থাকে তারা। আচ্ছা হাসপাতালে রোগী নেই, দেখো সেকেন্ডটা তো একদম বুঝতে পারছো যে এটা তো হবেই না।
এখন কেবলমাত্র হাসপাতালে পাওয়া যায়, এই কেবলমাত্র শব্দটার জন্যই কিন্তু এটা হবে না। যদি শুধু এটা না থাকতো তাহলে ঠিক ছিল, কারণ শুধুমাত্র হাসপাতালে না বাড়িতেও আছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে 1 2 কোনোটা কিন্তু এখানে অনুসরণ করে না, না 1 9 2 কোনোটি অনুসরণ করে না। পরের প্রশ্ন, সঠিক বিকল্প বসাতে বলেছে এখানে A B D G K P dash. A হচ্ছে 1, বি হচ্ছে 2, ডি হচ্ছে 4, জি 7, কে 11, পি হচ্ছে এখানে 16। এখানে 1 2 3 4 5, তাহলে এখানে কী হবে না 6, তো 16 আর 6 হচ্ছে এখানে 22 হবে, 22 মানে হচ্ছে এখানে ভি, ভি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option C. গ্যাপের মধ্যে গ্যাপ, গ্যাপের না, এই যে আমরা কোডটা বসালাম, কোডের মধ্যে যে গ্যাপটা দেখলাম আমি পরপর আছে 1 2 3 4 5 6 এইভাবে। পরের প্রশ্ন, তো বলছে এখানে নিম্নের কোনটি বাকি থেকে ভিন্ন? Chair, stool, tablet, bed. দেখো চেয়ার মানে চেয়ার বুঝতেই পারছি, স্টুল মানে কিন্তু বসার টুল বা চৌকি টাইপের, বেড মানে বিছানা, ট্যাবলেট মানে তো তোমার ওষুধ। একমাত্র এটাই তাহলে ভিন্ন হচ্ছে অপশান সি এখানে, বাকিগুলো প্রত্যেকটাই বসার জায়গা। পরের প্রশ্ন, ফিঙ্গার যদি রিং হয় তাহলে রিস্ট কী হবে? দেখো আমরা রিং পরি কোথায় না ফিঙ্গারে পরি, তাহলে রিস্টে আমরা কী পরি? ব্রুচ, অ্যাংলেট, সলিটারি নাকি ব্যাঙ্গেল? দেখো ব্যাঙ্গেল মানে কি বালা, তাহলে একমাত্র আমরা অপশান ডিটাই বুঝবো এখানে, ঠিক আছে, হাতে আমরা বালা পরি। পরের প্রশ্ন, 8 7 6 3 এদের মধ্যে গ্যাপ রয়েছে, তো বলছে এখানে কোন অপারেটারগুলো বসাতে হবে। তো পরপর বসি, দেখো মাইনাস মাইনাস গুণ, তাহলে এখানে পাচ্ছি আমরা 1 মাইনাস 18 মানে মাইনাস 17 হয়ে যাচ্ছে, তো কোনো পয়েন্টই নেই এটা হওয়ার, তো এটা বাদ হয়ে গেল। আচ্ছা পরেরটা দেখি আমরা, যোগ যোগ গুণ, যোগ যোগ গুণ, দেখো এখানে 3 6 18, এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এটাও হবে না। আচ্ছা নেক্সট দেখি আমরা বিয়োগ যোগ গুণ, তাহলে বিয়োগ হচ্ছে কত, এখানে 1 পাচ্ছি আর এখানে পাচ্ছি আমরা 18, 18 আর 1 কত এখানে 19, তো ঠিক আছে, এটা অপশান সি হচ্ছে রাইট। পরের প্রশ্ন, প্রদত্তগুলি ইন্টারচেঞ্জ করলে কোনটা সঠিক হবে? কী কী বলছে? যোগের সাথে গুণকে ইন্টারচেঞ্জ করতে বলেছে আর সংখ্যা 4-এর সাথে 6কে ইন্টারচেঞ্জ করতে বলেছে। আমরা আগে এটাকে চেক করি, 6 যাবে এখানে, এখানে যাচ্ছে গুণ, এখানে যাচ্ছে 4 ভাগ 3, বাকি সব যেরকম আছে সেরকম থাকবে। সেক্ষেত্রে কী হচ্ছে এখান থেকে না, এখান থেকে 2 পাচ্ছি মানে 8 মাইনাস 6 13 তো হচ্ছেই না, বাদ দাও। পরেরটা দেখো 6 যাচ্ছে আগে, এখানে হয়ে যাচ্ছে গুণ, এটা হয়ে যাচ্ছে ভাগ, আর এখানে গুণের জায়গায় যাবে যোগ, যেটা যোগ ছিল, তাই হোক তাও তো আসছে না এখান থেকে। আচ্ছা মাইনাস 3 মাইনাস 3 গুণের জায়গায় যাচ্ছে এখান থেকে যোগ, তাহলে এখানে পাচ্ছি আমরা কত 8 পাচ্ছি, এটা সেম সেমই আছে, এটা সেম সেম, এর 12 তো হবেই না, বাদ দাও। তাহলে সি আর ডি চেক করি আমরা, 4 প্লাস 6, তাহলে এখানে 4-এর জায়গায় যাবে হচ্ছে 6, 6 গেল, এখানে গেল গুণ, এখানে গেল 4, এখানে গেল ভাগ 3 গুণ, এখানে যাচ্ছে প্লাস 24, 24 মানে এখানে পাচ্ছি আমি 8 মাইনাস 5, তো এটাও তো হচ্ছে না। ডিটাকে চেক করি লাস্ট, তো এই তিনটে হয়নি মানে এটাই হবে, বসিয়ে দেখে নাও, 6 এখানে হচ্ছে 4 ভাগ 3 মাইনাস 3 প্লাস 2, তাহলে 24 আর 3 হচ্ছে এখান থেকে 8 পাচ্ছি, এখান থেকে আমরা 8 মাইনাস 1 7 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে অপশান ডি হচ্ছে এখানে রাইট। ওকে, পরের প্রশ্ন, নিম্নের কোনটি বাকিদের থেকে ভিন্ন? ব্যাঙ্গেল, টিয়ারা, হেডব্যান্ড, এটা হচ্ছে হেয়ার পিন। হেয়ার পিন দেখো এটা তো মাথায় গোঁজার জন্য হেয়ার পিন, হেডব্যান্ড মাথার জন্য, টিয়ারাও কিন্তু মাথার মুকুট টাইপের, মুকুট অংশের বিশেষ, ব্যাঙ্গেল একমাত্র কিন্তু রিস্টে পড়ে, বাকিগুলো সবটাই কিন্তু মাথায় পড়ার জন্য, সেক্ষেত্রে একমাত্র অপশান এটা কিন্তু এখানে ভিন্ন। পরের প্রশ্ন, ফ্রুটস যদি ফুড হয় তাহলে টি কী হবে? দেখো টি রিফ্রেশার, টেস্টি, লিফ নাকি বিভারেজ? দেখো অপশান বিভারেজ আছে মানে কি পানীয়, ঠিক আছে। ফ্রুটস যদি খাদ্য হয় তাহলে এখানে চাটা কী হবে? পানীয় হবে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে রাইট, টি হচ্ছে এখানে বেভারেজ। পরের প্রশ্ন, হরি হচ্ছে রামের শ্বশুর, কাঞ্চনের স্বামী। আচ্ছা কাঞ্চন, কাঞ্চন এখানে একজন আছে, তার হচ্ছে হাজব্যান্ড হচ্ছে এইটা, হাজব্যান্ড হচ্ছে এইটা, এটা কাপল। আচ্ছা হরি হচ্ছে রামের শ্বশুর, কেউ একজন আছে এখানে, তাকে বিয়ে করেছে রাম, রামের শ্বশুর হচ্ছে সে। আচ্ছা এখানে হরি, আচ্ছা ঠিক আছে। কাঞ্চন তার একমাত্র মেয়ে সুমনের মা, তাহলে সুমনকেই নিশ্চয়ই বিয়ে করেছে, সুমনকেই বিয়ে করেছে কে না রাম বিয়ে করেছে, সুমনের মা হচ্ছে কে না কাঞ্চন। সরিতা যদি সুমনের মেয়ে হয়, সরিতা হচ্ছে আবার সুমনের মেয়ে, তাহলে সরিতা রামের কে? তার মেয়ে হচ্ছে। সম্পর্ক কি না তার হচ্ছে কন্যা এবং পিতা। অপশান এ হচ্ছে এখানে right answer. Okay, option A হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে নিম্নের কোন বিবৃতিটা সঠিক? Please do not use medicines during pregnancy, medical advice by a doctor. Doctor বলছে যে প্রেগনেন্সির সময় মেডিসিন ইউজ করো না, ঠিক আছে। তাহলে অ্যাজাম্পশন কী হতে পারে এখানে, কী ধরে নিচ্ছি আমরা না use of medicine will cause problems during pregnancy, তাহলে মেডিসিনের ব্যবহার করলে প্রেগনেন্সির সময় কিন্তু অসুবিধা হবে। ডাক্তার বলছে বা নিশ্চয়ই ভেবেই বলছে, do not use বলছে বা নিশ্চয়ই কোনো একটা কিছু কমপ্লিকেশান হবে নিশ্চয়ই ইউজ করলে, সেক্ষেত্রে একটা তো আমি বলতেই পারি ঠিক। আচ্ছা, medicines taken during pregnancy are very costly, দেখো দামের জন্য কেউ ওষুধ নেয় না তাও প্রেগনেন্সির সময়, এটা কিন্তু ভুল কথা একদমই, তাই না? এটা তো স্ট্যান্ডই করছে না, তাহলে একমাত্র এখানে অপশান এইটাই কিন্তু এখানে রাইট, অনলি ওয়ান হচ্ছে এখানে রাইট। ওকে, পরের প্রশ্ন, জাস্ট এগুলো একটু ভালো করে পড়তে হয়, পড়ে মানে করলেই হয়ে যায়। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে 5টা শিশু আছে এ বি সি ডি, তারা আম খেয়েছিল। তো এখানে বলে দিয়েছে যে এ বি থেকে 8টি আম কম খেয়েছে, যেরকম বলছে আমি সেরকম করি। তাহলে বির থেকে কম খেয়েছে মানে বি বেশি খেয়েছে, তাহলে বি থেকে এ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 8। সি আর ই একসাথে হচ্ছে 37টা আম খেয়েছে, ডি আবার সি থেকে 8টা আম বেশি খেয়েছে, ডি মাইনাস সি হচ্ছে 8, বি আবার সি থেকে, তাহলে বি মাইনাস সি হচ্ছে এখানে 5, আর বি আর এ দেখো একসাথে বলছে 40টা, তাহলে এই দুটোকে যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2b হচ্ছে এখান থেকে 48, বি হচ্ছে 24, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 16। আচ্ছা অপশান দেখো কী বলেছে এখানে, ই হচ্ছে 18টা আম, সি হচ্ছে 19টা, দেখো যোগ করলে হয় 37, এটা কিন্তু হতেই পারে। ডি হচ্ছে 19টা, সি হচ্ছে 27টা, ডি আর সি দেখো বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 19 মাইনাস 7 মানে মাইনাস 8, এখানে আছে প্লাস 8, তো এটা হতে পারে না। এ 24টা, বি 16টা, এখানে দেখো উল্টোটা আছে, এটাই তো ঠিক আমাদের, তো এটা ভুল। আচ্ছা সি হচ্ছে 11টা, বি হচ্ছে এখানে 16টা, দেখো বির মান কিন্তু ফিক্সড পেয়ে গেছি এখান থেকে 24টা হবে, এটাও ভুল। একমাত্র এখানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন, কোন বিবৃতিটা সঠিক? কোনো ব্যাগ কবিতা নয়, কিছু বই হলো ব্যাগ। বই ব্যাগ, কোনো ব্যাগ কবিতা নয়, ঠিক আছে। তখন বলছে কি কিছু বই কবিতা নয়, অবশ্যই যেটা এই পার্টে আছে সেটা কিন্তু কবিতা নয়। কিছু কবিতা হলো ব্যাগ, না এটা তো বলা যায় না, একমাত্র এখানে একটাই কিন্তু এখানে অনুসরণ করে, কেবলমাত্র এক, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোণের ভাষায় বলছে মেয়েকে লেখা হচ্ছে 1 2 3, রুলকে লেখা হচ্ছে 4 5 6 7, ফান্ডকে লেখা হচ্ছে 8 5 9 0। সেক্ষেত্রে ল্যান্ডকে আমরা কী লিখবো MAY, এখানে লেখা হচ্ছে 1 2 3, রুলকে লিখছি আমরা 4 5 6 7, ফান্ডকে লিখছি আমরা 8 5 9 0, তা ল্যান্ডকে আমরা কী লিখব? সরাসরি কোড এগুলো, এল এর কোড এখানে 6, এর কোড এখানে 2, এন এর কোড 9 আর ডির কোড এখানে 0, 6290 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 4 7 1 9 4 1 7 8 2 1 2 2 3 1 7 6 2। আমরা এই গ্যাপগুলো দেখি, এটা 1 4 7, এখানে হচ্ছে তোমার গ্যাপটা কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমরা 1 পাচ্ছি, 1 হ্যাঁ 4 পাচ্ছি এখান থেকে আমরা, 7 একে 8 4 4 4 1, আর এখানে পাচ্ছি আমরা কত, এখানে পাচ্ছি আমরা 9 পাচ্ছি এখান থেকে আমরা, 2 একে 3 3 পাচ্ছি এখান থেকে আমরা, আর হচ্ছে 12 একে 3 4, 4 কোথায়, 5 পাচ্ছি, সরি 5, 539। আচ্ছা এই যে গ্যাপটা দেখো 98-এর গ্যাপ আছে, এখানেও প্রত্যেকটার মধ্যে 98-এরই একটা গ্যাপ থাকবে। সেক্ষেত্রে দেখো তাহলে এইটা কত হওয়া উচিত একবার হিসেব করে দেখতে পারো যে 147, 147 আর হচ্ছে 98, 7 8 15, 5 হাতে রয়েছে 1, 23, 1 হচ্ছে 24। একবার চেক করে দেখতে পারো যে এইটা আসছে কি না এখান থেকে। তা 245 হচ্ছে গ্যাপ, তার 5 4 9, 24 আর 19-এ পাচ্ছি কিন্তু আমরা 439, ঠিক আছে। কারণ এটা তো গুণে যাবে না, কোনোরকম মাল্টিপ্লিকেশন তো নেই, তাহলে গ্যাপ দিয়ে দেখতে পারি আমরা, গ্যাপের মধ্যে গ্যাপ আমরা বার করতে পারি। এখানে 98 এসে মানে একবার সব কটাতে সেম সেম গ্যাপ চেক করে আমি দেখতে পারি যে 439 আসছে কিনা। যদি অপশানে থাকে তাহলে এটা হবে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। না হলে অপশানগুলো বসে বসে চেক করতে পারো, 501, 480, 439, 489। এবার এদের মধ্যে জাস্ট গ্যাপটা বার করো, তাহলেই হয়ে যাবে। পরের প্রশ্ন তো বলছে এখানে যে কোন সিদ্ধান্ত সঠিক, কিছু বন্দুক হচ্ছে ধাতু, বন্দুক এই হচ্ছে ধাতু, কিছু ধাতু হচ্ছে আবার এখানে চামড়া, কিছু চামড়া হচ্ছে এখানে আমাদের কাগজ, ঠিক আছে। কিছু বন্দুক চামড়া নয়, নেগেটিভ তো হবেই না, দুইও দেখো নেগেটিভ, ধাতু কাগজ নয়, হবে না। 3 দেখো কিছু কাগজ হচ্ছে চামড়া, এটা তো ঠিকই আছে। আর 4 দেখো কিছু কাগজ ধাতু নয়, এটাও নেগেটিভ হবে না। তাহলে এখানে একমাত্র কিন্তু এখানে তিনটা এখানে অনুসরণ করে, সব কটা পজিটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ কোনো হবে কিন্তু ড্র হয় না। তা সেক্ষেত্রে একমাত্র পজিটিভ কোনটা আছে, এটা অপশান 3, আর এখানেও ঠিকই হয়ে যাচ্ছে, এটা হচ্ছে রাইট। নেক্সট কোশ্চেন বলি দেখো নিম্নের কোনটি বাকি থেকে ভিন্ন, কার্পেন্টার, উইন্ডো, ওয়াল, ডোর। দেখো দেওয়াল, দরজা, জানলার সাথে এটা একটা পেশা, তো অপশান এ হচ্ছে এখানে আলাদা, তাই না। পরের প্রশ্ন, এই লাস্ট কোশ্চেন, এটা এইচকে লেখা হচ্ছে 13, সেক্সকে লেখা হচ্ছে 48, সেক্ষেত্রে কামকে কী লেখা হবে, AGE 13, ACXকে লেখা হচ্ছে এখানে 48, COMEকে তাহলে কী লেখা হবে। দেখো জাস্ট এগুলো জাস্ট কোড বসিয়ে যোগ করলেই হয়ে যাবে। জি হচ্ছে 7, 5, এটা হচ্ছে 1, যোগ করলে হচ্ছে এখানে 13, 19, 5 24 আর 24 যোগ করলে কত হয় 48 হয়। তেমনই সি হচ্ছে 3, ও হচ্ছে 15, এম 13, ই হচ্ছে 5, এখানে 18, এখানে 18, মানে 36, 36 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা কেমন হচ্ছে লাইক করে জানাও, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে হাসিল পরে বারগুলোর জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।